এখানেই আমার আল্লাহর সঙ্গে সময় শেষ হলো। আমি ফিরছি মানুষের জন্য বিধান নিয়ে। এই বিধানই আমাদের জাতিকে শৃঙ্খলমুক্ত করবে, তবে টিকে রাখতে হবে ন্যায় এবং শিক্ষা। দেখছি তোমাদের ধৈর্য দুর্বল হয়েছে, কিন্তু এখনো সময় আছে। মুক্তি কেবল শুরু। জাতিকে টিকিয়ে রাখতে লাগে শাসন, শিক্ষা ও নৈতিক দৃঢ়তা। এই তাওরাতই আল্লাহর পক্ষ থেকে দেওয়া জীবন ব্যবস্থা। তোমাদের ইলাহ একজন, ইবাদত হবে শুধু তার জন্য, কোনো বিভ্রান্তি নয়। ন্যায় বিচার ছাড়া স্বাধীনতা টিকে না। একে অপরের প্রতি জুলুম করো না। শিশুদের শেখাও, কারণ আগামী দিন তাদের হাতেই। আল্লাহর বিধান মানাই প্রকৃত স্বাধীনতা। বিভক্ত হইও না, একত্রিত হও। মুক্তির পরের ধাপই সবচেয়ে কঠিন—নিজেকে ও সমাজকে আল্লাহর পথে স্থির রাখা।